বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম মাছ কাটাকাটির কাজে। এইটা হচ্ছে একদম টাটকা, এর গায়ের কালারটাই দেখে বোঝা যাচ্ছে চোখগুলো লাল লাল, একদম অনেক টাটকা এবং মাছগুলো অনেক সুন্দর। এখানে মাছগুলো তিনটায়, এই রুই মাছগুলো কাটা হবার এখানে আছে কিছু পবদা মাছ। এখানে মনে হয় দেড় কেজি মতো পবদা মাছ আছে। এই যে বাসায় সানজিদার মা কাটতেছে। এগুলো প্রত্যেকটা মাছের মধ্যে ডিম রয়েছে। অনেক অনেক ভালো লাগে এই ডিমআলা মাছ যদি চচ্চড়ি করে রান্না করে খাওয়া যায়, অনেক অনেক মজা লাগে খেতেও, দুর্দান্ত, অনেক অনেক স্বাদ। এই মাছগুলো কাটতে মানে খুব এক্সপার্ট মাছ কাটতে, খুব তাড়াতাড়ি এর মাছ কাটাটা হয় এবং অনেক পরিষ্কার করে মাছগুলো ধুয়ে ফেলে, কাটতেছে, সময় লাগবে না এইটুকু মাছ কাটতে। আমাদের এই মাছগুলা ছোট বড় সবাই পছন্দ করে এই পবদা মাছ। আর এখানে কিছু রয়েছে রুই মাছ। রুই মাছের প্রত্যেকটা মাছের মধ্যে ডিম ডিম রয়েছে, যা খেতে অনেক মজা লাগে। ডিমগুলো আপনি যদি একদম মাছের মধ্যে ভুনা ভুনা করেন সেটাও ভালো লাগে, এইরকম যদি বড়া বড়ার মতো করা যায়। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। এখানে মাছ ঘষতেছে, মাছটা এরকম টাটকা মাছ যদি ঘষেন তাহলে একদমই পরিষ্কার হয়ে যাবে। আর এর মাছ কাটার ধরন এবং সুন্দরটা অনেক ভালো, অনেক পরিষ্কার করে কাটাকাটির কাজ করে, অনেক ভালো লাগে। আমাদের বাসায় অনেক সুন্দর করে কাজ করে দিয়ে যায়। এই যে মাছগুলো পরিষ্কার করে দিচ্ছে। রুই মাছগুলার পেটটা ফুলা দেখেই বোঝা যাচ্ছে পেটের মধ্যে ডিম আছে। আর ডিমওয়ালা মাছ খাইতে একটু টেস্ট কমই লাগে, কিন্তু ডিমটা বাচ্চারা পছন্দ করে, ওই জন্যই নিয়ে আসা। এই যে মাছটা এবার কাটাকাটি হবে, কাটার পরেই বোঝা যাবে একটা থেকে তো বের হয়েছে ডিম, আর এইটার থেকেও বের হবে আবার। মাছের ডিম অনেক অনেক স্বাদ আর অনেক অনেক টেস্টি। টাটকা মাছ যদি এরকম করে রান্না করা হয় অনেক ভালো লাগে আর অনেক অনেক পছন্দ করে সবাই, খেতে পছন্দ করে সবাই সবাই।
আমার এই টাটকা মাছ দেখতে অনেক ভালো লাগে এবং খাইতেও অনেক অনেক মজা লাগে, অনেক দুর্দান্ত স্বাদ হয় টাটকা মাছ। এরকম মাথা সহ যদি একদম ঝাল ঝাল করে কষানো করে, ও সেই দারুণ লাগবে আর খেতেও দুর্দান্ত, অনেক মজা। এই যে কাটাটা কমপ্লিট, এটাও এখন মাছটার ভিতরে ডিম রয়েছে, প্রত্যেকটা মাছের মধ্যে ডিম রয়েছে। আর আমার বাচ্চারা তো খুব আনন্দ পাচ্ছে যে ডিম বের হয়েছে মাছগুলোর মধ্যে, অনেক অনেক মজা লাগবে খেতে, অনেক অনেক সুস্বাদু লাগবে।
মাছের ডিম, মাছের কষানি বা যেটাই রান্না করেন, এরকম ডিমটা যদি বাচ্চাদের জন্য রান্না করেন ওরা খুব মজা করে খেতে পারে। এটা একদম পেটিটা সাইড করে রাখা হলো। এবার পিচ করে উঠবে। পিচগুলো একদম ছোট ছোট, বেশি বড় করলেও বাচ্চারা খেতে চায় না। এরকম ছোটো করলে ঝাল লবণটাও ভালোভাবে ঢুকবে এবং খেতেও দুর্দান্ত লাগবে, অনেক মজা লাগবে, অনেক অনেক টেস্টি এবং অনেক সুস্বাদু একটা মাছ। বড় আকৃতির মাছ একরকম স্বাদ, এইরকম সাইজের মাছ এটাও একরকম টেস্ট, এটাও খাইতে অনেক অনেক ভালো লাগে, সবাই পছন্দ করে। এখানে পবদা মাছটাও আমাদের পরিষ্কার করে ধুয়ে কেটে রাখছে, এটাও তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে মাছ, এটাও অনেক সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে নিয়েছে, অনেক অনেক ভালো লাগে। পরিষ্কার মাছ যদি এখন ঝাল টাল দিয়ে রান্না করেন, আর পিসগুলো দেখছেন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।